আচ্ছা ভাই, আপনার গরুর দাম কত চাচ্ছেন? এটার 40,000। দাম কেউ বলছে?
45,000 দাম হচ্ছে।
কত দাম হচ্ছে আজকের বাজারে?
35, 36।
35, 36। কি দেশি নাকি এগুলা?
এগুলো দিয়ে ভালো করে দেয়।
ও মানে জাত কি বলতে পারবেন?
এটা হলো ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমার Krishi Interested Bangla Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার পুঠিয়া উপজেলার বানেশ্বর গরুর হাটে। আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকগুলো গরু আজকের হাটে। দর্শক, এই হাটটি হচ্ছে বানেশ্বরের হাইওয়ের পাশেই এই হাটটি অবস্থিত। আপনারা দেখতে পাচ্ছেন দূরে ওই যে দর্শক, ওই যে রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে, হাইওয়ের পাশেই এই হাটটি অবস্থিত। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই হাটে আসতে পারেন। সেটা হচ্ছে বাস যোগে, রাজশাহীর বাসে চড়ে বানেশ্বরে এসে নামবেন এবং হাট পেয়ে যাবেন। আর যদি রেল যোগে আসেন, ট্রেন যোগে, তাহলে রাজশাহী রেল স্টেশন নেমে আপনারা লোকাল বাস কিংবা সিএনজি কিংবা অটোতে যোগেও আপনারা এই হাটে আসতে পারেন দর্শক। তাহলে আজকের এই বানেশ্বর হাটের গরু এবং গরুর দাম এবং কি ধরনের গরু এসেছে এইসব আপনাদের দেখাবো দর্শক। তাহলে চলে যাই। গরুর দাম কত চাচ্ছেন সেই কাকা? দাম 85,000। এই যে দর্শক, অনেক সুন্দর সুন্দর গরু এসেছে আজকের বানেশ্বর গরুর হাটে, আপনারা দেখছেন। আপনার এটা কি জাত সেই গরু ভাই?
হ্যাঁ,
এটা কি জাতের গরু আপনার?
এটা হলো ফ্রিজিয়ান,
হলস্টেন ফ্রিজিয়ান না ফ্রিজিয়ান?
হলস্টেইন ফ্রিজিয়ান।
ও, কেমন কি দাম চাচ্ছেন এগুলো?
হ্যাঁ শুনুন, আমার তো আপনারা কামাই গেলে টাকা খালি পোলা
কেমন কি দাম চাচ্ছেন? এটা দাম চাচ্ছেন কেমন?
দাম তাতে ভাই 110 15 কেস আছে।
পিস, এক পিস। কেউ দাম বলছে কি?
দাম করছে 80 85 86।
80-85 দাম করছে না হলস্টেন ফ্রিজিয়ান। দর্শক, বানেশ্বর গরুর হাটে অবস্থান করছি। আপনারা দেখছেন যে হলস্টেন ফ্রিজিয়ান গরু আজকের বাজারে হচ্ছে দাম হচ্ছে এ পর্যন্ত 80-85 হাজার। যে দুটি গরু দেখতে পাচ্ছেন সেই দুটি গরু যদি কিনতে চান চলে আসুন বানেশ্বর গরুর হাটে। আজকে কয়টা নিয়ে আসছেন আপনি ভাই?
তিনটা
তিনটা। একটা বেচা কিনা হয়নি তো না?
বেচা কিনা হয়নি, কেউ হাত লাগবে।
কেবল হাট লাগতেছে, এখনো তো সময় আছে আর কি। ও না, সুন্দর। আপনার বাসা কোথায়?
জামনগর, জামনগর বাগাতে না।
জামনগর। ও না, জামনগর আমি যাই তো। জামনগর সামাদ ডাক্তার এক চিনেন কি?
হ্যাঁ, সামাদ একটা বাড়ির কাছে ভাই।
তাই? ও বুঝতে পারছি।
আপনার গরু কয় টাকা দাম চাচ্ছেন ভাই?
65।
জাত বলতে পারবেন?
জার্সি গাছ।
জার্সি জাত। ও, কেউ দাম বলছে?
বলছে 50, 52, 55।
50, 52, 55 বলছে না? কয়টা নিয়ে এসেছিলেন আজকে? দুইটা। একটা বিক্রি হয়নি তো এখনো? ও দর্শক, আসলে বানেশ্বর গরুর হাটটি হচ্ছে, বাড়িতে যদি গরু পালন করতে চান তাহলে বানেশ্বর হাট থেকে গরু কিনুন, কারণ বাড়িতে পালন করার জন্য উপযোগী গরু এই বানেশ্বর হাটে আসে। আপনারা দেখছেন সুন্দর সুন্দর গরু। এগুলো কত করে পিস দামে আছে ভাই?
ভাই চাষি দাম ওই বাছরটা কত? চাওয়া 32, 30 ভাঙবে।
দর্শক, কিনা বেচার দৃশ্য আপনারা দেখছেন। কত দাম বললো ভাই এটা?
25।
25,000 টাকা। ও, আর এগুলা কেমন দাম হচ্ছে আজকের বাজারে?
আজকের বাজারে দাম তো ভালো করে পাঁচশো নিচে মামু বলছে, কেউ 28 বলছে, কেউ 30 বলছে, কেউ 32 বলছে, কেউ আবার কেউ 20ও বলছে।
ও, 20ও বলছে না? ও না, বললে তো সমস্যা নাই, কিন্তু কত হলে আপনি ছাড়বেন?
আর বললে তো সমস্যা নাই, দেখা যাক, 500 লাভ হলে তো সারা উদ্দেশ্য আছে।
না, লাভ তো হয় লাগবে, লাভ ছাড়া লাভের জন্যই দুনিয়া আর কি, লাভের জন্য সব।
টাকা হারাও যায় বান্ধা আছে, দেখা যাক।
না, হারাও যাবে, লাভ আর লসের লস তো হবে, কারণ তবেই তো হালাল।
চাচা দেখেন কোনটি পছন্দ, দেখেন চাচা নিলে বাচ্চাগুলো খুব সুন্দর। খাওয়া দাওয়া সব।
তো ঠিক আছে দর্শক, আজ এ পর্যন্তই। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, ভালো মানুষে বেঁচে থাকুন। আল্লাহ হাফেজ।